আমারে রাগ তুলাইয়েন না, রাগ তুলাইলে বড় সমস্যা। আমার আমি কিন্তু আজহারি না, আজহারি হইল ধৈর্যশীল মানুষ, ঠান্ডা মানুষ, খালি সহ্য করে। আমার দ্বারা সহ্য করা সম্ভব না। সবাই একরকম না, সবার তবিয়ত একরকম না। এই জন্য আমি মনে করি আমরা যদি এক প্ল্যাটফর্মে আসি, আল্লাহর কসম এদেশ আমাদের হাতে। কারণ বাংলাদেশের দাড়িওয়ালা যেই পরিমাণ আছে, টুপিওয়ালা যেই পরিমাণ আছে, নামাজিওয়ালা যেই পরিমাণ আছে, আমরা যদি প্রস্রাব করি নাস্তিক মুরতাদ রাম বাম প্রস্রাবের স্রোতের সাথে বাসবে। বাকি শুধু আমাদের ঐক্য, বাকি হলো আমরা কে কোন দল করে খারিয়া না বইয়া হাতি কেন মানছে না কেন মানছে, একবারটা বানছি কেন সমস্যা কিতা, খাজ্জাস করে ইকেন মানছে তুই খাজ্জাস করে, আমিন জুড়ে বলছে অসুবিধা কিতা, আমিন আসতে বলছে অসুবিধা কিতা, করতে দে, সে তো ইসলামের ভিতরে আছে, তুই চিল্লাস কেন না? ওই ছোট ছোট মাসলা নিয়া গোতাগতি, হে জুড়ে কইল করে, হে আসতে কইল করে, হে দাঁড়াইল করে, হে বইয়া গেল। আরে বেটা এখন কি তার সময়, এখন এগুলার সময়? ছোট খাটো মাসলা নিয়ে যে দ্বন্দ্ব করতেছ, আমাদের নিচে নাই মাটি, হে আছে টুপি খেটা উষা পড়ছে কেনাসা পড়ছে, ছোট ছোট মাসলা নিয়ে দ্বন্দ্ব করার সময় এখন আছে? আমাদের উচিত ছিল বলে কোনো দল বুঝি না, কোনো কিছু বুঝি না, আমরা সব এক হতে চাই। আর এক হইতে গেলে ছাড় দিতে হবে, মানুষের ভুল ত্রুটি থাকতে হবে। যে খারুইয়া তাকে এরা খারুইতে দেন, আমার কথা বুঝতেছেন? খারুইয়া যে তাকে এরা খারুইতে দেন, অসুবিধা নাই, এ খারুইয়া থাক। যে এইখানে হাত বান্ধে এরা হাত বাঁধতে দেন, যে এইখানে বান্ধে তার এখানে বাঁধতে দেন, যে আমিন জুড়ে কয় তারা জুড়ে বলতে দেন, যে আমিন আসতে কয় তারা আমিন আসতে বলতে দেন। কারণ এইগুলা নিয়ে আমরা কাদা সুরাসুরি না করে বড় বড় বিষয় নিয়ে আমরা আলোচনা করা দরকার। মিয়া, আমরা আজকে মৌলবীদের একটা মিডিয়া নাই, আন্তর্জাতিক টেলিভিশনের মধ্যে আমরা নাই, আমরা ওইগুলা নিয়ে কাজ করতেছি না। সদ্য গোষ্ঠী উদ্ধার করতেছে আমাদের, আমাদের পক্ষে কোনো আমাদের পক্ষে কোনো নিউজ হয় না, বরং আমাদের বিপক্ষে নিউজ হয়। ওই মহলে কাজ করা দরকার। কাজ করে কোন মৌলবী কোরআন থেকে টাকা নিছে, আর তোরা দিয়ে তিমের টাকা মাইরা খাইয়া দেস, এগুলা হয়তো কেটা তো কোন মৌলবী টাকা নিছে এগুলো নিয়ে খাদ্যস করে। এদেশের সুদকুর আর ঘুষখুররা দেশের রাস্তা মাইরা খায়, তখন প্রতিবাদ করস না। হ্যাঁ, ফুল মাইরা খায় আর রডের বদলা বাঁশ ঢুকাই দে, প্রতিবাদ করস না কেন? এতিমদের মাল আত্মসাৎ করে প্রতিবাদ করস না কেন? প্রতিবাদ হইল নিজেদের মধ্যে। আল্লাহ আমাদেরকে এই জাতির থেকে হেফাজত করুক, আমিন। আপনারা আমার কথা রাগ হইল না হইলে নাই, কথা বুঝতেছেন? আমার কথাটা বুঝার জন্য বালিশের সঙ্গে মাথা লাগিয়ে একটু চিন্তা করবেন, কারণ আমাদের যে পরিস্থিতি এখন, আমাদের ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
আর ঐক্য হইতে গেলে ছাড় দিব, যে যে দল করুক, ইসলামের জন্য আমরা এক হতে হবে। আমাদের আল্লাহ কয়জন, রাসূল কয়জন, কোরআন কয়টা, সবই আমরা এক। তাহলে দলাদলি করে, অত দলাদলি করে, দলাদলি বাদ দিয়া কি করতে হবে? এক হতে হবে। যেরকম ঠিক কিনা? আরে যুবক ভাই, সাহাবায়ে কেরামদের মধ্যে ঐক্য থাকার কারণে, ঐক্য থাকার কারণে, এক্সাম্পল হলো ঐক্য থাকার কারণে তিনশো তেরো জন, জোরে কোন কয়জন? তিনশো তেরো জনের মধ্যে তিনশো তেরোটা তরবারি নাই, আর বেঈমান হলো এক হাজার অস্ত্র সহ আইসে তাদের সঙ্গে যুদ্ধ করত, কিন্তু ঐক্য থাকার কারণে তিনশো তেরো জনের কাছে তারা পরাজিত হইছে। আমরা বাংলাদেশে কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। কত পার্সেন্ট? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। চার পার্সেন্ট হইল রাম ভাম যা আছে সব মিলে চার পার্সেন্ট, কিন্তু চার পার্সেন্টের কাছে ছিয়ানব্বই পার্সেন্ট মার খাইতেছি। লজ্জা হওয়া দরকার না আমাদের? চার পার্সেন্ট মায়ের, চার পার্সেন্টের কাছে মায়ের খাইতেছি ছিয়ানব্বই পার্সেন্ট, কেন? ঐক্য নাই। আজকে একজন আলেমদের ব্যাপারে কেউ কথা বলছে, সমস্ত আলেম যদি ঐক্য হয়ে যেতাম, কথা হয় না। আজকে একজন আলেমের উপরে বিরুদ্ধে কথা বলছে, সমস্ত আলেম যদি এক হয়ে যেতাম, খোদার কসম আলেমদের দিকে বাঁকা চোখে তাকার সাহস কারো ছিল না। যখন একজন কোরআনের পাখিকে নিয়ে বন্দি করা হয়, আর চার পাঁচটা কয়, একেবারে বালা করছে, এ এত তাফা দেয়, এ তুই তো তাফা দিলি, দুই দিন পরে তোরে ধরব, ধরছিনি দুই দিন পরে ধরছে। এখন আবার অন্যরা তাফা দেয়, তোমারও ধরব, কারণ কেউরই ছাড় দিবে না। এক ব্যক্তি মুরব্বী মানুষ।